যদি ভারতবর্ষে একটা টুপিওয়ালা, দাড়িওয়ালা, তসবিওয়ালা, জুব্বাওয়ালা খুঁজে পাওয়া যায় না, এই ভারতবর্ষের জমিনে আল্লাহ পাক খাজা মঈনুদ্দিন চিশতিকে পাঠিয়েছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আসবার পরে সোনা কত একটু টাচ করে দিলাম প্রসঙ্গের সেদায়। ও তিনি যখন ভারতবর্ষ জমিনে আসলেন, পৃথ্বীরাজের সৈন্যরা খবরটা দিলে পৃথ্বীরাজকে। পৃথ্বীরাজ বলল, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, ফকির বাবার জায়গা ভারতবর্ষে জমিনে নাই। বাবারা শুনে রাখো, আমি তোমাদের জমি জায়গা দখল করতে আসি নাই, আমি তোমাদের পুজো আমি তোমাদের পুজো পার্বণ বন্ধ করতে আসি নাই বাবারা, আমি এসেছি আমার আল্লাহরই হুকুমে। চলে যদি যেতে হয় আল্লাহর হুকুম ছাড়া যাব না। একবার জোরে বলে,
আরো জোরে হবে না? হুকুমটা কার? আমি তো আল্লাহর হুকুম এসেছি, চলে যেতে যেতে হয়, আল্লাহর হুকুম ছাড়া যাব না। বললেন শোনো, কোনো কথা হবে না, ওকে তাড়িয়ে দাও, যদি না যেতে চায় প্রয়োজনে তার উপর কি করো, আঘাত করতে ছেড়ো না। জি,
হাজার হাজার সৈন্য আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে
ওদেরকে মারবার জন্য চারিদিকে বেষ্টন করে ঘিরে দাঁড়িয়েছে। এ বাবা ফকির বাবা, এখন সময় আছে, যাও। হুজুর বললে দেখো চলে তো যাব, তবে আল্লাহ হুকুম ছাড়া যাব না। তবে তুমি না গেলে তোমার প্রতি এখনই আমরা আগ্নেয়াস্ত্র বর্ষার মতো বর্ষণ করব। বলে শোনো, তোমাদের তীর ধনুকের ভয় করি না, নুত্তাকুল্লাহ, আমি যে আমার আল্লাহকে ভয় করি। একবার জোরে বলুন, আরো জোরে বলা যাবে না? এ বাবা তোমার ভয়টাই লাগে না? বললে না রে, আমি কাউকে দেখে ভয় করি না।
ও যুবকেরা, হুজুর বললে, বাবারা শুনে রাখো, জেনে রাখো, একটু দাঁড়িয়ে যাও, আমি বান্দা যে আল্লাহ, বান্দা যে আল্লাহ, বিপদে মুসিবতে আছি, একটু আল্লাহকে জানিয়ে দেয়। হুজুর আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভারতবর্ষ জমিনে সর্বপ্রথমে আজানের ধ্বনি দিলেন। জোরে বলেন,
আরো জোরে হবে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর আমার আজানে ধ্বনিটা দিলেন। এরা বললে, চেয়ে চেয়ে দেখো ফকির বাবা ভয় কি জাদু মন্ত্র পাঠ করছে। হুজুর বললে, বাবা শুনিয়ে রাখো, আমি কোন জাদু মন্ত্র পাঠ করি না, আমি যে বিপদে আছি একটু আল্লাহকে জানিয়ে দিলাম। ও আজান দিয়ে জলকার বন্ধ করা হয়, আজান দিয়ে ঘর বাড়ি বন্ধ করা হয়, আজান দিয়ে কারখানা বন্ধ করা হয়।
হয় না?
আজান দিলে শয়তান পালিয়ে যায়। হুজুর আবার আজান দিলে সঙ্গে সাথীকে ডেকে বললে, বাবারা আমি যে আজান দিলাম, আজান দিলাম, আর আমি একটা জায়গাকে আমি কি করলাম, আমি দাগ কেটে একটা গন্ডি কেটে নিলাম, হুজুর ছুড়িয়ে দাও অস্ত্রটা, গন্ডির ভিতরে প্রবেশ করবে না। জোরে বলেন, আরো জোরে হবে না?
এই বাবারা, তোমরা আমাকে মারবে, তোমাদের সঙ্গে মোকাবেলা করবার মতো আমার কাছে কিছু নাই, তবে দাঁড়াও। পকেটে হাত দিয়ে একটা তসবিহ বার করলেন। বাবা, তসবির মালাটা আমার কাছে আছে মোকাবেলা করবার জন্য। একটা করে অস্ত্র তোমরা ছাড়বে, একসঙ্গে একসঙ্গে একটা করে অস্ত্র তোমরা ছড়িয়ে দেবে, আমি একটা করে তসবির দানা ছাড়বো। আল্লাহু আকবার, একবার জোরে বলুন।
হুজুর আমার তসবিহ দানাটা ছাড়তে লাগে, একসঙ্গে হাজার হাজার অস্ত্রটা ছড়িয়ে দেয়। শেষ করে দেওয়া তো দূরে যাক, পশম পরিমাণ ক্ষতি করা তো দূরে যাক, তাদের শরীরে স্পর্শ হওয়ার আগে সাইড দিয়ে বেরিয়ে যায়। কত তীর দিক নির্ণয় করা তীরন্দাজকারী কত ব্যক্তিগুলো একসঙ্গে দাঁড়িয়ে তীর মারে, অখজ হয়ে যায়, দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে আবার তীর দিক নির্ণয় করে মারে, ঠিক জায়গা অনুযায়ী চলে যায়, কিন্তু জায়গায় কেন হার মেনে যায়। তারা বোঝে গেল, ফেলে দিয়ে আল্লাহর পা দুটো দড়িয়ে ফেললে। ও ফকির বাবা, কি যে ক্ষমতা তুই পরে করলে বাবা। শুনে রাখো বাবা, আমাদের হাজার হাজার অস্ত্রগুলো অখরে হয়ে গেল, হেরে গেলাম, পারলাম না। কি এমন জাদু মন্ত্র পাঠ করলে বাবা, ওই জাদুটা আমাদের শেখাতে হবে। বাবারা শুনে রাখো, ওই জাদু শিখতে গেলে আমার মতো টুপিওয়ালা হতে হবে, তাতে রাজি আছি। ওই জাদু শিখতে গেলে আমার মতো জুব্বাওয়ালা হতে হবে, তাতে রাজি আছি। ওই জাদু শিখতে গেলে আমার মতো দাড়িওয়ালা হতে হবে, তাতে রাজি আছি। তবে শুনে রাখো, ওই জাদু যদি শিখতে হয় ধর্ম ত্যাগ করে ইমানে কলমা পড়ে মুসলমান হতে হবে। হুজুর আমরা তাতে রাজি আছি। কেতাবে লেখা হলো একদম দুজন নয়, নব্বই লক্ষ গায়ের ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিল।
জোরে বলা যাবে না। সেদিন একজন মুসলমান ভয়টাই ছিল, আর আমার কাছে কোটি কোটি, তারপর ভয়টাই আছে, বিরাট ভয়। শুধু সংবাদ শুনলে হয়। এর আগে কিছু লোক হার্ট অ্যাটাক করে মারা গেছে, যায়নি? আল্লাহু আকবার। আমার জায়গা, আমার জমিন আমার থাকবে না, সব নিয়ে নেবে, ডিটেনশন ক্যাম্পে দেওয়া হবে, এসব চিন্তা হার্ট অ্যাটাক করেছে। এ ভয় যদি বান্দা আল্লাহ কি করতো, তেরা খাঁটি মুসলমান হয়ে যেত, আল্লাহর সাহায্য আসতো। একবার জোরে বলুন ভাই।
ভাই,
বদরের প্রান্তরে সাহাবারা ছিল কত জানেন? তিনশো তেরো। মোকাবেলায় ছিল কত?
হাজারের অধিক। এরপরে
এদের কাছে খালি, এদের কাছে উপযুক্ত
তলোয়ার ছিল না, জি গায়ে সুন্দর নামি দামি পোশাকও ছিল না, ছেঁড়া ফাটা পেটে খাবার ছিল না, উপযুক্ত তলোয়ার ছিল না,
কিন্তু তাদের ভিতরে ছিল ইমানে পাওয়ার। একবার জোরে বলুন,
আরো জোরে বলুন।
তাই তো তাদের সাহায্য বদরের প্রান্তরে আল্লাহ নাজিল করেছিলেন। জি, সে আল্লাহর শক্তি আজও আছে না নাই? নাকি আল্লাহর শক্তি আগের চেয়ে কমটম হয়ে গেছে? কোনদিন কমটম হয় বলে মনে হয়? হ্যাঁ। মান কান লিল্লাহি, বান্দা যদি খালি আল্লাহর হয়ে যায়,
কান আল্লাহু লাহু, আল্লাহ তাদেরই হয়ে যাবে। একবার জোরে বলুন।
সারা জীবন তো বিবি আর বাচ্চারা ছেলে আর মেয়ের হয়ে থাকলেন, একটু আল্লাহর হয়ে দেখেন কি মজা আছে। বড্ড ভুল বলছি আমি? একটু আল্লাহর হয়ে দেখেন।
তিনটে দিন অন্তত তার পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে
মসজিদে একটু নামাজ পড়েন তিনটে দিন পাঁচ ওয়াক্ত জামাত ইমামের পিছনে, দেখবেন কি যে মজা। যে সারা জীবন তো বিবি আর বাচ্চার ছেলে মেয়ের তো হয়ে থাকলাম, একটু আল্লাহর হয়ে দেখি কি মজা। যে শান্তি আপনি পাবেন যা কাউকে ব্যক্ত করতে পারবেন না, এ শান্তি কোন জায়গায় পাবেন না।
টাকা আছে বলে গ্রীষ্মকালে ঘরে এসি লাগিয়ে দেহ আর বডিটা ঠান্ডা করা যেতে পারে,
কিন্তু মনের শান্তি পাওয়া যাবে? এই শান্তিটা পেতে গেলে ইসলাম মানে শান্তি, ইসলামে পরিপূর্ণ,
উদখুলু ফিস সিলমি
কাফা, পরিপূর্ণ দাখিল হয়ে যাও তো পরিপূর্ণ শান্তি পেয়ে যাবেন। একবার জোরে বলুন। টাকা আছে, পয়সা আছে, সব আছে, ঘুম নেই, নিদ্রা নেই, টেনশন আর টেনশন। এ টাকা পয়সা থেকে কোনো লাভ আছে? না। আল্লাহ আপনি হালাল রুজি ব্যবস্থা করে দেন, টাকা আপনি দেন, টাকা থাকলে তো দানও করতে পারবো, তাই না বলুন? টাকা যদি না থাকে দান করা যাবে? টাকা না থাকলে হজ করা যাবে? যাবে না। টাকারও দরকার, টাকার দরকার আছে না নাই? সবারই দরকার। আল্লাহ টাকা দেন, পয়সা দেন,
যতটুকু দিলে আমি সহ্য করতে পারবো, আপনাকে ভুলবো না,
আল্লাহ আপনি ততটুকুই দান করুন। কথা ঠিক না বেঠিক? আল্লাহ অধিক দেবেন না, এমন দেবেন না যা আপনাকে ভুলে যাই। ঠিক বলছি না ভুল বলছি বলুন? জি।
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মত উম্মতানিরা, একটুখানি ফিরে আসুন। তাহলে কোন জায়গায় কথা আমি ছাড়লাম? মাঠে যাবার পরে জমিনের আল ঠেলা আসে না নাই?
এই এলাকায় মনে হয় আল ঠেলা পাড়ি টাড়ি নেই এটাই হয়তো। আল্লাহ, আগুন সব জায়গায় লেগেছে। হ্যাঁ, পাঁচ বছর পর জায়গা মেপে দেখতেছে আমার এক কাটা বেড়ে গেছে। চাচা তোমার বাড়লো, এর সব কমলো, কারণ কি? চাচা বলতেছে আমি নামাজ পড়ি, আল্লাহ বরকত দিয়েছে, পাশের লোকের সব কম। আচ্ছা ওই নামাজ আমার বাঁচাতে পারবে?
দু ভাই বাস করি পাশাপাশি, ভাই মরে গেছে, টাকা যখন আল্লাহ দিয়েছে আমি পাঁচিল তুলবো।
লেবারকে বললাম ভাই এখানে ক্যাপ খোল, তো সীমানা ছাড়া এক হাত ওদিক দিচ্ছি ভাইপোর দিকে। ভাইপো বেরিয়ে, চাচা আমার দিক যেন একটু বেশি হয়ে গেল। খোকা ও যাই হোক নিচে খালি ভিতটা বেসটা থাকবে, দেয়াল ঠিক জায়গায় উঠে যাবে। আমি ভাইপোকে বুঝিয়ে দিলাম, ভাইপো এখন দুর্বল, কারণ তার বাপ নেই। সে দেখতেছে আমার বাপের ভাই চাচা, সে যদি আমার দরদ না করে তো করবেটা কি? জেনে শুনে জোর করে যদি নাই, আল্লাহ এই বিচার তুমি করো। সে মজলুম হয়ে গেল। ঠিক কিনা বলবো? ক্ষমতার জোরে তার থেকে আপনি দখল করলেন, আপনি জানবেন ওই মজলুমের দোয়া আল্লাহ ফেরায় না। একবার জোরে বলুন।
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক কোরআনে আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী বললেন সালাসু দাওয়াতি মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি, দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। আল্লাহ নবী জানিয়ে দাও, ও নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী বললেন তিনজন ব্যক্তির দোয়া কারেন্টের মতো আল্লাহ কবুল হয়ে যায়। দাওয়াতুল দাওয়াতুল মাজলুম, একজন মজলুম ব্যক্তির দোয়া। কোন ব্যক্তিটা মজলুম? লাঠির বল, কোমরের বল, অর্থের বল, বংশের বল, পাঠির বল, যার কোনো বল নাই, সে হলো একজন দুর্বল। আমার লাঠির বল, কোমরের বল, অর্থের বল, বংশের বল, পাটির বল, সব বল আছে, আমি তারপরই বল শক্তিটা প্রয়োগ করলাম। ও আমি জুলুম করলে, আপনি জানেন, যার প্রতি অত্যাচার করলে সে হলো একজন মজলুম ব্যক্তি। পৃথিবী কোন এমএলএ, এমপি, প্রধান মেম্বারের কাছে বিচার দ্বারস্থ হলো না, আল্লাহ কাছে দ্বারস্থ হয়ে গেল। আল্লাহ নবী জানিয়ে দেয় ওই ব্যক্তিটার দোয়া আল্লাহ কারেন্টের মতো কবুল করে নেবে। জোরে বলে,
আরো জোরে হবে না? দাওয়াতুল মজলুম, দাওয়াতুল মুসাফির, দ্বিতীয় নম্বর মুসাফির ব্যক্তির দোয়া, তৃতীয় নম্বর দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। নবী বলেছেন সন্তান সন্ততির জন্য বাপ মায়ের দোয়া, চাই সুদোয়া হোক চাই বদদোয়া হোক, হাত তুললে হবে না, শুধু বালিশে মাথা রেখে আল্লাহ আমার আব্দুর রহমান আমাকে কষ্ট দিতে পারলো, এতক্ষণ কথা আল্লাহ কারেন্টের মতো কবুল করবে। জোরে বলুন, আরো জোরে বলেন। তাহলে ক্ষমতা থাকলে কি প্রয়োগ করা যাবে?
আহারে ভাইপো, ভাই নেই ভাইপো, সে তো আমার ভাইয়ের বেটা, সে তো আমার ভাতিজা, আমারই বেটা মনে করি না, আমি কেন তাকে ফাঁকি দেব? ভাই জমিন আল্লাহ যত দিয়েছে তত চাই, এরকম লোক আছে না নাই? আহা, মিশকাত শরীফে হাদিসে লেখা, ওই যে জমিন আল ঠেলা, ওই যে জায়গা ঠেলা, পরের জায়গা ঠেলে নেবো, যত কোদাল মারতে পারলে আমার জায়গাটা বাড়বে, এরম লোকের ব্যাপারে মিশকাত শরীফে হাদিসে লেখা। জি, কিয়ামতের দিন ওই ব্যক্তিটার আল্লাহ কি করবে? সাত তবক জমিনকে তখতিয়ার মাদলি করে বান্দার গলায় ঝুলিয়ে দেবে। নে বান্দা, তোর বড্ড জমিন নেওয়া দরকার ছিল, ওর গলায় সাত তবক জমিন মাদলি করে ঝুলিয়ে দেবে, লে তুই কত জমিন নিবি লে। এজন্য আমার কেউ নেয়নি, আমার কেউ ঠকাক, আমি কাউকে ঠকাবো না। তাই তো বলে চালাক হওয়া ভালো, চালাকি করাটা ভালো নয়। কথা ঠিক না বল বলুন? আমাকে কেউ ঠকাক, আমি কাউকে ঠকাবো না। ভাই কুকুর যদি আমার পারে কামড়ায়, আমার কি স্বভাব হবে তার পায়ে আমার কামড়ানো? না। বিচার একজনই করতে পারেন, সৎ বিচার, সঠিক বিচার, তিনি কে? জোরে বলুন।
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, যুবকেরা, একটুখানি ফিরে আসুন। জগতের ইমাম আবু হানিফা হতে বলে, বাবা ছেলেরা, জমিনের মালিকটাকে আমি জানি না, আমার বড্ড হয়ে গেল, আমার কলসি তলাটা রসে আছে, ভিজে আছে। বাবারা, আমি যদি এখানে কলসিটা রেখে দিই, অজান্তে যদি তুলে নিয়ে চলে যায়, এক টুকরা মাটি যদি আমার কলসি তলাতে যদি লেগে যায়, আমার বড্ড ভয় হয় কিয়ামতের দিনে আল্লাহ যদি আমাকে চোরের কাতারে দাঁড় করিয়ে দেয়। এজন্য আমি জগতী মা আমার কলসিটা রাখবার আগে আমি আমার রুমালটা আগে বিছিয়ে দিলাম। একবার জোরে বলেন।
আর জোরে হবে না? দুটো ভাই, উফ আল্লাহু আকবার, মনে শান্তি পেল, আনন্দে আনন্দিত হলো, মগজ ধোলাই হয়ে গেল। হুজুর আমরা আসছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। বাবা ছেলেরা কি বিচার ছিল কই বললে না তো? হুজুর লাগবে না, বিচার করা লাগবে না। কেন? হুজুর আপনার নীতি আর আদর্শ দেখে আবার আমাদের বিচারটুকু করে নিয়েছি। জোরে বলুন, জোর করে বলা গেল না? বিচার করতে হয়নি, আদর্শ দেখে নিজেরাই নিজেদের বিচার করে নিয়েছে। আর আমার কাছে বিচার টিচার যা হয় টায় বিরাট আনন্দ হয় নাকি? আল্লাহ যদি ক্ষমতা দিত তা আমিও বুঝিয়ে দিতাম কার নাম বিচার। ক্ষমতা আছে বলে আজকে তুই বিচার করছে এইভাবে করে লে ভাই, একদিন আল্লাহ তোরও বিচার করবে। মনে মনে কাঁদি না? আহা, এই জন্য খবরদার, ক্ষমতা আছে বলে আপনি যেখানে সেখানে প্রয়োগ করবেন না। আজ আছে কাল থাকবে না। যতক্ষণ আল্লাহ ক্ষমতা দিয়েছে সঠিক কাজ করুন। মরণের পরে মানুষ আপনার কথা ভুলতে পারবে না।
এমন মানুষ তৈরি হন মরিলে জি
কাঁদিবেন আপনি, মরিলে হাসিবেন আপনি, কাঁদিবে ভুবন, তার নাম মানুষ। মরণের পর যদি মানুষ আনন্দে মিষ্টি বিল্লি করে, সেরকম মানুষ হয়ে লাভ আছে? এরকম লোক আছে না নাই? চলে গেলে মানুষ আনন্দে একটু বাতাসা বিল্লি করে, মিষ্টি বিল্লি করে, একটু চা খা, আনন্দে দিচ্ছে। কেন? এটা জালেম একটা চলে গেছে দুনিয়া থেকে। বলে কি বলে না? আচ্ছা, দুনিয়ার এই কথাটা আল্লাহ পাক নেবে কি নেবে না?
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, টাকা আছে বলে আমি বাঁশ দিলাম, টাকা আছে বলে ক্ষমতা দেখিয়ে অন্যায় করলাম। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও টাকা থাকলে হজ করা যায়, টাকা থাকলে হজ করা যায়, টাকা থাকলে সব কিছু করা যাবে। তবে আপনি মনে রাখেন, টাকা থাকলে ইমানটা কেনা যায় না, ইমানটা তৈরি করতে হবে। ক্ষমতা আছে বলে ইমানটা কেনা যাবে না, ইমানটা তৈরি করতে হয়। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, একটু মাথায় রাখুন, শুনে রাখুন, জেনে রাখুন। নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, শুনে রাখুন, এমন মানুষ তৈরি হন, মরণের পর যদি মানুষ বলে ওই ব্যক্তিটা ভালো ছিল, আল্লাহ নবী জানিয়ে দেয়, আল্লাহ পাক খুশি হয়ে যায়, খুশি হয়ে গিয়ে ওই ব্যক্তিটা আল্লাহ দয়ার জান্নাত তাকে দিয়ে দেবে।
এর জোরে হবে না? মানুষের কথাটা আল্লাহ নেবেন। তাই তো মরণের পর তার প্রশংসা করে কি করে না? মানুষ বেঁচে থাকলে তার প্রশংসা তার সামনে করতে নেই, মরণের পরে করি। একদল লোক হয়তো বলে মরণের পরে কেন করো? ভাই, মরণের পরে করতে হয়। সে মানুষটা কেমন ছিল?
জি, তার এই কথাটা
আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা, ওই মানুষের ব্যাপারে, নীতি আদর্শ চলা বলার ব্যাপারে এলাকার মানুষ কি বলছে? আল্লাহ ওরা বলছে ভালো। আল্লাহ বলছেন যে মানুষের কাছে ভালো ছিল, আমি আল্লাহ আমার কাছে ভালো, ওকে জান্নাত দিয়ে দাও। জোরে বলুন। ভাই, যার কাছে যাদের কাছে আমি ষাট বছর সত্তর বছর থাকলাম, তাদের কাছে যদি ভালো হতে না পারি, তো আল্লাহর কাছে ভালো হতে পারবো? টাকা যখন আসে সারা জীবন জুলুম করে অত্যাচার করে, ক্ষমতা আছে বলে সারা জীবন জুলুম করলাম, আর শেষ বয়সে পরিবর্তন হব বলে বিরাট মাহফিল করে দুটো মোষ জবাই করে খানা করলাম, মাইক ওটা বললাম হজে যাচ্ছি বাপ, ছোলা বলা ওটা ত্রুটি বসি যদি হয় মাফ করে দাও। এরকম লোক বলি না কি বলি না আমরা? বলি, বলুন, ভালো কথা। কিন্তু আমি যদি কারোর কাছে চরম অপরাধ করি, সে আমি তো জানি কর্তব্যটা কি, অন্তত রাতের আধার তার কাছে যাওয়া, ভাই হাত দুটো ধরে দেখো আমি না ক্ষমতার বলে তোমার দুঃখটা জায়গা নিয়েছিলাম, কিংবা আমি তোমাকে একদিন থাপ্পড় মেরেছিলাম, ভাই আমাকে মেরে নে, নাইলে আমাকে ক্ষমা করে দে। কথা ঠিক কিনা?
নিশ্চয়ই রসুল বলেছেন মাল্লার হেমন নাস লার হেমল্লাহ, কেউ যদি কেউ যদি কারো কাছে ক্ষমা চায়,
সে যদি ক্ষমা না করে আল্লাহ তাকে ক্ষমা করবে না। শোনেন এই কথা? জি। তবে আমি কারো জবরদস্তি পাঁচ কাটা জায়গা দখল করে লাগলাম, আর তার কাছে আমি ক্ষমা চাচ্ছি, ক্ষমা সে দেবে? ওই যদি ক্ষমা না দেয় তো আল্লাহ তার প্রতি ক্ষমা করবে? এই হাদিসটা কি ওই জায়গায় প্রযোজ্য না?
আরে ভাই, আপনি কাউকে চলার পথে ত্রুটি হয়েছে ইচ্ছা অনিচ্ছায়, এর জন্য ক্ষমা চাও, আর এই ক্ষমাটা করে দেওয়াটাই বেটার। এই ক্ষমার কথা বলা হয়েছে। আমি কারোর জায়গা জমি জোর করে দখল করেছি আর আমি তার কাছে ক্ষমা চাচ্ছি, আমারে ক্ষমা করে দাও, এটা ক্ষমা হতে পারে না।
সে যদি ক্ষমা না করে তার কোনো গুনাহ হবে না। এই বিচার কিয়ামত আল্লাহ করবে নিশ্চয়ই।
কর্তব্য ফিরিয়ে দাও জায়গা, নইলে টাকা দাও। রাতের আধারে হাত দুটো ধরে সে যদি ক্ষমা করে দেয় তবে আমার আল্লাহ তোমাকে ক্ষমা করবে, নইলে তুই পাঁচবার হজ করো আল্লাহ জান্নাত যাওয়ার দূরের কথা ঘ্রাণ পর্যন্ত পাবে না। দুনিয়া তো অত সহজ নাই, কথা ঠিক না ভুল বলছি বলুন? শুধু নামাজ পড়া রোজা রাখাটাই, হ্যাঁ এ তো সোজা, নামাজ আর রোজা এ তো খুব সোজা, কিন্তু বাকি যে চলা সামাজিক এটা সোজা না কঠিন? এর নাম তো মানুষ যে সামাজিকটা বজায় রেখেছে, কথা ঠিক কিনা বলুন?
নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মাতানিরা, ও জওয়ানেরা, যুবকেরা, তবে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী আরে ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি দেখে বললে, বাবা ছেলেরা কি ব্যাপার, কি ব্যাপার, চলে যাও কেন? হুজুর বেয়াদি মাফ করো, আবার আমাদের বিচারটা করা লাগবে না হুজুর, আপা নীতি আর আদর্শ রেখে আমরা আমাদের বিচার ফয়সালাটা করে নিলাম। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও যুবকেরা, তবে দেখতে পাওয়া গেল হুজুর আমার কি করলে, কি ব্যাপার বাবা? হুজুর লাগবে না বিচার, আপা নীতি দেখে করে নিলাম বিচার। বড় ভাই ছোট ভাইকে বলছে, ভাই ওই গাছ আমার লাগবে না, গাছ আমি তোমাকে দিয়ে দিলাম। ছোট ভাই বলছে আমার লাগবে না ভাই, ওই গাছটা আল্লাহর রাস্তে আমি তোমাকে দান করে দিলাম। জোরে বলুন।
তুমি বড়, আমি তোমাকে দিয়ে দিলাম, যাও, তুমি প্রাপ্য অনেক খেটেছো সংসারে। ছোট ভাই বল, বড় ভাই বলছে না ভাই তুই ছোট, তুই নিয়ে নে, আমার লাগবে না। কেন পরিবর্তন হলো? জগতের ইমাম যদি সামান্য এক টুকরা মাটির ব্যাপারে যদি এতটা ভাবে, সামান্য এই দুনিয়ার গাছ, আমরা কারা? সাধারণ মানুষ, আমাদের তো অনেক অনেক অন্যায় ত্রুটি, পারবো না ওই গাছ নিয়ে লড়াই করাটা আমাদের জন্য নিছক ভুল হচ্ছে ভাই, এটা তুমি নিয়ে নাও। সে বলছে তুমি নিয়ে নাও। দেখুন তাহলে এর নাম হচ্ছে বিচারক, যারা আদর্শ দেখে মানুষ আদর্শিত হয়ে যাবে, জি সেই তো প্রকৃত বিচারক বলে দাবিদার করতে পারে। জনগণ তারে তো মাথার তাজ ফুল করে রাখবেই, মরণের পরেও মানুষ ভুলবে না। তার ব্যাপার রসুল বলেছেন কিয়ামতের দিন আর আজিমের নিচে আল্লাহ তার জায়গা করবে, সাত শ্রেণী ছায়া পাবে আরশের, তার ভিতরে ন্যায়পরায়ণ শাসক সত্য বিচারক যদি হয়। একবার জোরে বলুন।